আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের জন্য আবার একটা logo design tutorial নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে লোগোগুলো দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি এই ধরনের logo design করবেন। আর আপনি এই লোগোগুলো আপনার ফেসবুক আইডি অথবা Facebook page, YouTube channel, Instagram ID অথবা টিকটক আইডি, যে কোনো সোশ্যাল আইডিতে আপনি এই লোগোগুলো ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুব সহজে শেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি এই ধরনের ইউনিক লোগোগুলো ডিজাইন করবেন আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। তো যদি আপনি এই ধরনের logo design শিখতে চান তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, এই লোগোগুলো আমি ডিজাইন করেছি পিক্সেল ওয়েবসাইটের মাধ্যমে এবং আমি এখানে ফন্ট এবং অনেকগুলো PNG background photo use করেছি। তো সব কিছুর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ফার্স্ট হলে আপনি এগুলো কষ্ট করে ডাউনলোড করে নেবেন। তো আপনি আপনার মোবাইল স্ক্রিন থেকে সরাসরি পিক্সেল ওয়েবসাইটে চলে আসবেন। তো সরাসরি এখন আমি আমার মোবাইল স্ক্রিন থেকে পিক্সেল ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, পিক্সেল ওয়েবসাইটে চলে আসার পরে একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আপনি এখান থেকে এই যে টেক্সটটা দেখতেছেন, তো টেক্সটটা ডিলিট করে দিবেন। তারপরে এই প্লাস আইকনে ক্লিক করে আপনি আপনার ফোনের গ্যালারি থেকে আপনি ব্যাকগ্রাউন্ড ফটোটা ফার্স্ট অফ অল আপনি এখানে ইনপুট করে দিবেন। তো ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ড ফটোটা ইনপুট করার পর আপনি এই যে 1:1 এই রেশিওতে ক্লিক করবেন। তারপরে এই যে এই গোল এই আইকনটাতে ক্লিক করবেন, তারপর রাইট আইকনে ক্লিক করে দেবেন। তারপর আপনি এটাকে একটু এভাবে ছোটো বড় করে আপনি সাইজ মতো এভাবে বসিয়ে নেবেন। তারপর আপনি এই অপশনে ক্লিক করবেন, তারপর এই অপশনে ক্লিক করবেন। তো এটাকে একদম মিডিল বরাবর নিয়ে আসবেন। তারপর আপনি যে এই অপশনটাতে চলে আসবেন, তারপর এটাকে ইনেবল করে দিবেন। তারপর আপনি এখানে দেখুন এটা সাইজ 2 দেওয়া রয়েছে, তো এখানে আপনি এটাকে 5 করে দিবেন। তো এটা হচ্ছে কি এই যে আপনার ব্যাকগ্রাউন্ডের বর্ডার। তারপর আপনি এখান থেকে রাইট আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এই অপশনে ক্লিক করবেন, তারপর এটাকে লক করে দিবেন। তো এখন আপনি আপনার এখানে নামটা লিখতে হবে, তার জন্য এই প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর টেক্সট এই অপশনে ক্লিক করবেন। তো এখানে আপনি আপনার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি বা ফেসবুক আইডি অথবা ইউটিউব চ্যানেল, যে কোনো মানে আপনি যে নামটা দিতে চান তো সেই নামটা এখানে লিখতে হবে। তো আমি একটা নাম লিখে দিচ্ছি। তো আমি একটা নাম লিখে দিলাম, তারপর আপনি ওকেতে ক্লিক করে দিবেন। তারপরে এটাকে একটু ছোটো বড় সাইজ মতো বসে নেবেন। তো তারপর এটাকে আপনি এই নামটাকে কাস্টমাইজ করতে হবে। তো ফার্স্ট অফ অল কাস্টমাইজ করার জন্য ফন্টটা চেঞ্জ করতে হবে, তার জন্য এই অপশনে চলে আসবেন। তারপর যে ফন্ট এই অপশনে চলে আসবেন। তারপর আপনি আপনার ফোন থেকে আপনি ফন্টটা দিয়ে দিবেন। তো এই ফন্টের লিঙ্ক অবশ্যই পেয়ে যাবেন ভিডিও কমেন্ট বক্সে। মানে আমি এখানে যা যা ইউজ করতেছি তো সব কিছু লিঙ্কে আপনি পেয়ে যাবেন। তো আপনি এভাবে ফন্টটা কাস্টমাইজ করে সাইজ মতো বসিয়ে নেবেন। তো তারপর আপনি এই অপশনে ক্লিক করবেন, তারপরে ফন্টটা লক করে দিবেন। তারপর আপনি এখানে কিছু এই যে PNG sticker রয়েছে, তো এগুলো ইউজ করতে হবে এই নামটাকে আর একটু আকর্ষণীয় বা ইউনিক করার জন্য। তো তার জন্য আপনি প্লাস এখানে ক্লিক করবেন, করে আপনার ফোনের গাড়ি থেকে আপনি স্টিকারগুলো ইনপুট করে দেবেন। তো আমি একটা একটা করে সবগুলা স্টিকার অ্যাড করতেছি। তো আপনি অবশ্যই এভাবে আমি যেভাবে অ্যাড করতেছি এভাবে দেখে দেখে অ্যাড করে দিবেন।
তো ভিউয়ার্স, আমি এখানে কিছু PNG sticker use করেছি। তো আপনি অবশ্যই যখন আপনি ডিজাইনটা করবেন, মানে আপনি আপনার নামটা ডিজাইন করবেন, তো সবগুলা PNG স্টিকারের লিঙ্ক অবশ্যই দেওয়া থাকবে। তো আপনি ডাউনলোড করে আপনি আপনার ইচ্ছা মতো এগুলোকে কাস্টমাইজ করে নেবেন। তো অবশ্যই আপনি আপনার নাম অনুযায়ী আপনি কাস্টমাইজ করবেন, ঠিক আছে। তো আমি যেহেতু অন্য একটা নাম দিতেছি, তো আমি আমার মতো করে কাস্টমাইজ করেছি, তো আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন। তো স্টিকারগুলো ইউজ করা হয়ে গেলে আপনি এই অপশনে চলে আসবেন। তারপর আপনি এখানে এই অপশনে চলে আসবেন। তারপর আপনি এই ব্যাকগ্রাউন্ড ফটোটা পরে বাকি সবগুলোকে টিক মার্ক দিয়ে দিবেন। তো সবগুলোকে টিক মার্ক দিয়ে দিবেন খালি ব্যাকগ্রাউন্ড ইমেজটা ছাড়া। তারপর আপনি এই অপশনে ক্লিক করবেন, তাহলে সবগুলো একসাথে অ্যাড হয়ে যাবে। তো এই যে সবগুলো অ্যাড হয়ে গেছে। তো এখন আপনি কী করতে হবে, তো এখন আপনি এটাকে এই যে 3D effect আছে এটা দেওয়ার জন্য আপনি এটাকে কাস্টমাইজ করতে হবে। করার জন্য আপনি যে 3D অপশনে চলে আসবেন, তো এটাকে 2 2 করে দেবেন। তারপরে যে 3D shape অপশনে চলে আসবেন, এটাকে এনেবল করে দেবেন। তারপর এটা দেখেন 9 9 আছে, এটাকে আপনি 5 করে দেবেন। তারপরে যেখানে ডার্কেন দেখুন 30 দেওয়া আছে, এটাকে 100 করে দেবেন। তারপর আপনি এই অপশনে চলে আসবেন এবং এটাকে ইনেবল করে দেবেন। তারপর রাইট এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনি এখানে তো ভিউয়ার্স অলরেডি অবশ্য লোগোটা ডিজাইন করা হয়ে গেছে। তারপর আপনি চাইলে এখানে একটা সিঙ্গল মানে ইংলিশে ছোটো, এটাকে ইংলিশে একটা ছোটো একটা টেক্সট আপনি স্লোগান হিসাবে দিতে পারেন, মানে ইউজ করতে পারেন, নাও করতে পারেন। তো আমি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্লাস এখানে ক্লিক করবেন, টেক্সট এই অপশনে ক্লিক করবেন। তো আপনার যে নামটা, এই নামটা এখানে ইংলিশে লিখে দিবেন। তারপর আপনি আবারও এই অপশনে চলে আসবেন। তারপর আপনি আবার এখান থেকে ফন্ট অপশনে চলে আসবেন। তো ফন্ট এই অপশনে চলে আসলে তো এখান থেকে আপনি একটা নর্মাল ফন্ট আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি একটা নর্মাল ফন্ট এখান থেকে খুঁজে নিচ্ছি। তো আমি তো ভিউয়ার্স, আমি এই ফন্টটা নিলাম। তারপর আপনি এখান থেকে এই যে এই অপশনটাতে চলে আসবেন এবং এই অপশনটাতে এটাকে একটু বড় করে দেবেন। তারপর আপনি এভাবে নামটাকে ছোটো বড় করে এভাবে কাস্টমাইজ করে এভাবে আপনি সেন্টার মতো বসিয়ে দেবেন। তো ভিউয়ার্স দেখুন, অলরেডি লোগোটা ডিজাইন করা হয়ে গেছে। মাত্র 3 থেকে 5 মিনিটের ভিতর ইউনিক একটা logo design করা হয়ে গেছে। তো এখন আপনি এটাকে পিএনজি আকারে করতে হবে। পিএনজি আকারে করার জন্য আপনি এই অপশনে চলে আসবেন। এই অপশনে এখান থেকে যে ট্রান্সফার, এই অপশনে ক্লিক করলেই আপনার লোগোর যে এক্সট্রা যে অংশটা আছে ব্যাকগ্রাউন্ডে, এটা সব রিমুভ হয়ে যাবে, আপনার জাস্ট লোগোটা থাকবে। তারপর আপনি এটাকে সেভ করার জন্য এই সেভ আইকন, এই আইকনে ক্লিক করবেন। তারপর সেভ এস ইমেজ এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনি এই যে ডিফল্ট থেকে আপনি এখান থেকে আলট্রা করে দেবেন। তারপর সেভ টু গ্যালারি এই অপশনে ক্লিক করলে এখন আপনার ফোনের গ্যালারিতে আপনার এই লোগোটা সেভ হয়ে যাবে। তারপর আপনি আপনার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল অথবা টিকটক আইডি অথবা ইনস্টাগ্রাম আইডি, মানে যে কোনো সোশ্যাল আইডিতে আপনি ইউজ করতে পারেন। তো এখানে কয়েক সেকেন্ড সময় নেবে এটা সেভ হওয়ার জন্য। এই লোগোটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়ালটি। তো টিউটোরিয়ালটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি কোনো সমস্যা হয় তাও কমেন্ট বক্সে জানাবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আপনার সুন্দর মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।